তাকে আমি 10 পিস মাল ফ্রি দিব, 10 পিস ফ্রি।
মানে 200 পিস নিলেই 10 পিস ফ্রি।
এই দেখছেন, খুবই কিন্তু চমৎকার কালেকশন, ঠিক আছে?
দেখুন ভিউয়ার্স, কালেকশনগুলো দেখুন, অনেক সুন্দর সুন্দর কালেকশন,
পুরা ওয়ামাই কালেকশন, দেখছেন খুবই চমৎকার ডিজাইনের কালেকশনগুলো। আর 50 টাকা দেওয়ার পিছনে কারণ কি ভাই জানেন ভাই? এটা হচ্ছে ভাই আমার হকার কালেকশন মাল ভাই, ঠিক আছে?
মানে হকার কালেকশন,
হ্যাঁ, হকার কালেকশন। যারা যারা আপনারা ফুটপাতে বিজনেস করেন, ভ্যান গাড়িতে বিজনেস করেন, তাদের জন্য আমার এই মালটা সেকেন্ড হ্যান্ড মাল। এই মালটা কিন্তু শপিং মলে মার্কেটে বিক্রি করা কিন্তু মাল না, আমি কিন্তু বারবার বলতেছি না সেকেন্ড হ্যান্ড মাল না, শোরুমে বিক্রি করতে পারেন, এটা আমার ইউজ লট, ঠিক আছে?
মানে শোরুমে বিক্রি করা যাবে না।
এটা আমাদের যেরকম বাংলাদেশে একটা গাইড থাকে, বাংলাদেশের গাইড, এই যে বাংলাদেশের গাইডের মাল, এটা লেডিস গাইডের মাল, ঠিক আছে? এই দেখছেন খুবই চমৎকার ডিজাইনের মালগুলো অনলি মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা করে ভাই। 50 টাকা আর কি দুম ভাই, 80 টাকা গজের কাপড় ভাই। আর ভাই কেউ যদি বলে ভাই আমি 200 পিস মাল নিতে চাই, তার ক্ষেত্রে অফার দিব 10 piece free, 10 piece free থাকবে।
10 piece free, 50 টাকার নেওয়ার পরে 10 পিস ফ্রি।
জি, কেউ যদি বলে ভাই 200 পিস আমি মাল নিতে চাই, তাকে আমি 10 পিস মাল ফ্রি দিব।